সবাইকে জুম্মা মুবারক। শুক্রবার মানে যেন দ্বিতীয় ঈদ। পুরো সপ্তাহের ক্লান্তি যেন এই শুক্রবারই দূর হয়ে যায়।
শুক্রবার মানে ঘোরাঘুরি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সবার সাথে নতুন একটা ভ্লগ শেয়ার করতে চলে আসলাম। আজকে শুক্রবার কিভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শুক্রবার মানেই সাপ্তাহিক ছুটির একটা দিন। কালকেই পরীক্ষা শেষ হয়েছে। সব পরীক্ষা দেওয়ার পরে আজকে অনেক বেশি হালকা লাগছে নিজেকে। তো এই তো সকালের খাবার কমপ্লিট করে চলে গিয়েছিলাম ছাদে। এইদিকে আমার শাশুড়ি আম্মা গরুর মাংস, পোলাও সবকিছু রান্না করছিল।
শাশুড়ি আম্মার হাতের এই গাজর পোলাওটা আমার অনেক বেশি প্রিয়। তো এই তো রান্না সব হয়ে গিয়েছে, এবার দুপুরের খাবারের পালা। আমার শাশুড়ি গাজর পোলাও রান্না করার সময় এখানে জর্দা রংটা ব্যবহার করে, যার কারণে পোলাও দেখতে এবং খেতে দুটোই ভালো লাগে। এই তো এখানে আমি প্লেটে প্লেটে বেড়ে নিচ্ছি। তো আমি আর বাবুর আব্বু এখন খাবো। আমার শাশুড়ি যখন পোলাও রান্না করে কখনোই পানি মেপে দেয় না, কিন্তু সব সময় খুব পারফেক্ট ভাবে পোলাওটা হয়। আমার কাছে তার হাতের এই পোলাওটা অনেক বেশি ফেভারিট। সাথে আজকে মা রান্না করেছিল ডিমের কোরমা। উনি পোলাও রান্না করলে ডিমের কোরমাটা সবসময় রান্না করে। আর এইদিকে রান্না করেছিল গরুর মাংস আলু দিয়ে। বাবুর আব্বু যেহেতু আলু খেতে পছন্দ করে, তাই সবসময় মা যে কোনো মাংসের মধ্যে আলু দেয়। আর এই তো এখানে সব খাবার রেডি। তো প্রথমে আমি ডিমের কোরমাটা ট্রাই করব। ফেসবুকে রিচ অনেক বেশি কমে গিয়েছে আমার, এবং ভিডিওতে তেমন কোনো ভিউ হচ্ছে না, যার কারণে আর কয়েকদিন ধরে ভিডিওই দিই না। যারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখে তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আসলে শখ করে ভিডিও করা, আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না। তো এই তো এখানে আমি প্রথমে ডিমটা ভেঙে তারপরে খেয়ে নিচ্ছি। মা এই ডিমের কোরমাটা রান্না করে। তারপরে আমি এখানে নিয়ে নিলাম শসা আর কাগজি লেবু। এখন তো লেবুর সময়, আর এই লেবুগুলোতে প্রচুর রস। যে কোনো খাবারের সাথে আমার লেবু খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। দুপুরের খাবার শেষ করে আমরা বিকালবেলায় একটু বের হয়েছিলাম বেড়ানোর জন্য। তো এই তো বেশ অনেকদিন পর বাবুর আব্বুর সাথে গাড়ি নিয়ে বের হয়েছি। প্রায় 6 মাস পর তার সাথে গাড়িতে উঠলাম। তো এই তো আমরা একটু বাড়ির কাছে একটা বড় মাঠ আছে, সেখানে গিয়েছিলাম। এই রাস্তা দিয়ে আমার বাবার বাড়িতে যাই। এই বড় মাঠটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো একদম রেডি না হয়ে আজকে বের হয়ে পড়েছি। বাড়ির নিচে একটু নেমেছিলাম হাঁটাহাঁটি করার জন্য। তো হঠাৎ করেই বাবুর আব্বু বলল চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। কোথায় যাবে এটা বললেই আমি বললাম বাড়ির পাশে যে বড় মাঠটা আছে সেখানে চলো। তো একদম পড়ন্ত বিকেল, আবহাওয়াটা খুবই সুন্দর। এখানে প্রচুর গরু ছিল, আমরা তো গাড়ি নিয়ে যেতেই পারছিলাম না। গরুগুলোকে মাঠে নিয়ে আসে ঘাস খাওয়ানোর জন্য। তো যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছিল আমার এই সময়টা। ইচ্ছা করছিল গাড়ি থেকে নেমে একটু দাঁড়াই। যারা যারা আমার ভিডিওগুলো দেখছে তারা যদি আমার পেজটা ফলো করে না থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন, তাহলে সবার আগে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। কার কার বিকালের এই ওয়েদারে লং ড্রাইভে যেতে ইচ্ছে করে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ইচ্ছা করছিল আরো অনেক দূরে ঘুরে আসি। আর এই তো এই আবহাওয়াতে ছবি তুলতে কার না ভালো লাগে। তো আপনাদের ভাইয়া কিন্তু অনেক ভালো ড্রাইভ করে। তো এই তো গাড়িটা ব্যাক করে আমরা আবার বাড়ির দিকে চলে যাচ্ছি।
আজকের দিনের বাকি ভিডিওগুলো নেক্সট ব্লগে পেয়ে যাবেন।
তো এই তো আজকে গাড়ির মধ্যে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।